হাই বন্ধুরা, আমরা আজকে চলে আসছি টাঙ্গাইল মধুপুর থেকে পূর্বাচল শাকিলা আপার পিঠা ঘরে। আমাদের সাথে আছে জামাই আছে, সাথে আছে মুরব্বী মিজান, মিলন। কিছু বলবেন? ওকে, আমরা একটু পরে শাকিলা আপার হাঁসের মাংসের দোকানে এন্ট্রি নিব। Let's go. এই সেই শাকিলা আপার বিখ্যাত হাঁসের মাংস। আমরা টাঙ্গাইল থেকে চলে আসছি শাকিলা আপার হাঁসের মাংস খেতে। প্রচুর পরিমাণে ভিড়। খালা ঘেমে একাকার, পিঠা লাগাচ্ছে। আমরা হাঁসের মাংস খাবো একটু পরে ইনশাল্লাহ। ওই যে সে আমাদের ভাইরাল শাকিলা আপা। শাকিলা আপা। টাঙ্গাইল থেকে চলে আসছে পূর্বাচলে শুধুমাত্র হাঁসের পাশার কি করে এটা রে? ভাইরাল পাশা খেতে। পূর্বাচলে এসে আমরা ট্রাই করতেছি হাঁসের মাংস। 300 টাকা হিসেবে 3 পিস মাংস, এক পিস হাড্ডি আর এক পিস এটা কি, এটা মাংস। মিলন, ঠিক আছে? 300 টাকা হিসেবে কি ঠিক আছে? লস, পুরাই লস। জামাই লস, লস। কি দিয়ে খাইতেছ?
ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ শাকিলা আপার হাঁসের মাংসটা জোর ছিল, কিন্তু আমাদের লোক সমাগম অনেক দেখে আমাদের ঠিক মতো রুটি সাপ্লাই দিতে পারে নাই। রাগ করে সাদিক বাচ্চু চলে আসছে, জামাই চলে আসছে ভাত খাওয়ার জন্য। এইদিকে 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 আমাদের রেখে কোকা কোলা খাচ্ছে।